সূরা নাসকে নাসের সূরা বললে পাপ হয় না, আর জাতীয় সঙ্গীত পাল্টাতে বললে পাপ হয়ে যায়। যে বাংলাদেশে যে জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটা নাই, এটা পারলাম না, এটা আমার সঙ্গীত হতে পারে না। জিয়া রহমান একজন বলেছেন আমাদের জাতীয় সঙ্গীত হতে হবে প্রথম বাংলাদেশ। গ্যাস কামাল চৌধুরী আমাকে বলেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ রাষ্ট্র সঙ্গীত করার জন্য মনে মনে ইচ্ছা পোষণ করেছিলেন। গ্যাস কামাল চৌধুরী আমাকে বলেছে, আমি ছোট মানুষ, অনেক মুরব্বীদের অনেক স্মৃতি আমি ধারণ করে আছি, আমি যেহেতু লেখালেখি করি। তিনি বলেছিলেন, কারণ যে বাংলাদেশে যে জাতীয় সঙ্গীতে বাংলাদেশ শব্দটা নাই, এটা পারলাম না, এটা আমার সঙ্গীত হতে পারে না, এটা আমার জাতীয় সঙ্গীত হতে পারে না। হ্যাঁ, আমার বাংলাদেশ হয়তো রবীন্দ্রনাথকে কবর থেকে না বলেন আমার সোনা বাংলাদেশ লেগে সংশোধন করে দাও, না হলে এটা বাদ দাও, রাখতে রাজি আছি, কিন্তু বাংলাদেশ শব্দটা ওনার থেকে এলিমিনেট করে নিতে হবে। এই এবার বিতর্কিত কথা বাদ দিয়ে বলেন এটা কোরআন শরীফ এসে, কোরআন শরীফের বিরুদ্ধে বললে সূরা নাসকে নাসের সূরা বললে পাপ হয় না, আর জাতীয় সঙ্গীত পাল্টাতে বললে পাপ হয়ে যায়। কি অবস্থা! সুতরাং জাতীয় নির্বাচনে আমাদের চিন্তা রক্ষে আসতে হবে, সালেবাই সে ছড়া রক্ষে আসতে হবে। হ্যাঁ, যেখানে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে খেলাম সদা এমন স্বাধীনতা, এই স্বাধীনতার দরকার না যে স্বাধীনতা আমি ভারতের গোলামি করতে হবে। এই নির্বাচনের দরকার না যে নির্বাচন আমি ভারতের দাসত্ব করতে হবে। দিল্লি আমি পাকিস্তান থেকে মুক্ত হইয়া ভারতের গোলামি করার জন্য শহীদ জিয়া রাষ্ট্র স্বাধীনতা ঘোষণা দেননি। উনি সর্বপ্রথম ভারতীয় চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে সেদিন আল্লাহ রাস্তা বিশ্বাস স্থাপন করেছিলেন এবং তার সাথে পুরো মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। সেটা মনে রাখতে হবে আমাদের বিএনপিকে। আমি বিএনপি রাজনীতির সক্রিয় কর্মী, আমাদেরকে সেটা মনে রাখতে হবে। রসবাহাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, বিএনপিতে স্লোগান আছে, অন্য কোনো দল থেকে না। সুতরাং আদর্শিক কনসার্নকে সামনে রেখে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, ধর্মীয় আগ্রাসন বিরুদ্ধে আমাদেরকে রাজনৈতিক চিন্তায় ঐক্যবদ্ধ থেকে জামাত বিএনপির কোনো দূরত্ব আমরা চাই না। যে ক্ষমতা দেয় আমাদের হোক, এই মানসিকতা নিয়ে আমরা সুস্থ একটা নির্বাচন করব, সবাই ঐক্যবদ্ধ থাকবো, যেন ফেসিবাদ আবার মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। আবার 96 সালের বড় বড় স্বপ্ন আমাদের দেখলে কেউ ক্ষমতা যাবে, আবার 2008 সালে কেউ ক্ষমতা যাবে, কেউ ক্ষমতা যাবে, এই চিন্তায় দ্বন্দ্ব করার লাভ নাই। আমার দেশকে বাঁচাতে হবে, আমার জাতিকে রক্ষা করতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমার একটা ঐক্যবদ্ধ নির্বাচন প্রয়োজন।